ওম ক্রাং ক্রিং কংস ভৌমায় নমঃ, ওম হনুমন্তী নমঃ, ওম নমঃ শিবায়, হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। পঁচিশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, দশই আষাঢ় কৃষ্ণপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করছে আর শোভনা নক্ষত্র দিয়ে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট আপনাদের থেকে প্রাপ্য। অবশ্যই পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। ধনুরাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা পাচ্ছেন তিন এবং আপনারা নয় সংখ্যাটা পাচ্ছেন। সেক্ষেত্রে গোলাপি কালার ব্যবহার করতে পারেন বা মেরুন কালারটা ব্যবহার করতে পারেন। টোয়েন্টি এইট ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক বর্গে টোয়েন্টি এইট ডট খারাপ নয়, মোটের উপরে ভালো। তবে আজকের দিনে আপনি এগোচ্ছেন খেম তারা দিয়ে। পঞ্চম ভাবে কানেকশন তৈরি হয়ে আছে, এদিকে ষষ্ঠ চতুর্থ খারাপ নয়, মোটের উপরে যা দেখা যাচ্ছে ভালোই ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটায় বাড়ি পরিবেশ মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। আজকের দিনটা চন্দ্র দ্বিতীয় ভাব দিয়ে যাচ্ছে শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো সেক্ষেত্রে আমি বলে দেখব, দেখুন আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু লুজার আছেন, পাওয়ার কম আছে, সংশয় একটা থাকবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সংশয় থাকবে আজকের দিনে। উচ্চ উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন, সংশয়টা থাকছে আজকের দিনে। তবে তবে আপনার কর্মক্ষেত্রের মধ্যে প্রভাবশালী ব্যক্তিদের সান্নিধ্য প্রাপ্তির সুযোগ থাকছে, ভালো ফল পাবেন। একাদশ ভাব অনেকটা স্ট্রেংথ ধরে বসে আছে, ভালো ফল পেতে যাচ্ছেন। আর আপনার সন্তানের সুখে সুখী হতে যাচ্ছেন, সন্তানরা সাফল্য পাবেন আজকের দিনে। আর ভ্রমণের ক্ষেত্রটা খারাপ নয়, ভাই বোনের থেকে সাপোর্ট পাওয়া এবং বাড়ির পরিবেশের ক্ষেত্রটা অত্যন্ত শুভ। কেনাকাটার সময় সম্পূর্ণ সতর্কতার দরকার আছে। একটু বাড়িতে সময় দেওয়ার দরকার আছে, আপনার খেয়াল রেখে চলবেন। দ্বাদশভাবে অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, তাই মেডিকেল এক্সপেন্স দেখাচ্ছে আজকের দিনে। ষষ্ঠ ভাবের সঙ্গে কানেকশন তৈরি হয়ে আছে, মেডিকেল এক্সপেন্স দেখাচ্ছে। এমনিতেই ধনুরাশির বন্ধুদের চতুর্থপতি এবং আপনার রাশিপতি ষষ্ঠভাবে আছে, মানে রোগের কারণে খরচ খরচা নির্দেশ করছে, তো সতর্কতার দরকার আছে এখন বিশেষভাবে। আর চাকরি বাকরির ক্ষেত্রেও শত্রুবৃদ্ধি হওয়ার একটা জায়গা তৈরি হয়ে আছে, সেগুলোকে একটুখানি খেয়াল রেখে চলতে হবে। আর যতদিন না বৃহস্পতি আবার সপ্তম ভাবেতে গমন করে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু চাপের মধ্যে দিয়ে আপনাদের যেতে হচ্ছে।
আবার এদিকে রেট্রোগেট হয়ে আছে শনিদেব, সেটাও একটা ব্যাপার। আর্থিক জায়গাটাও চাপের মধ্যে হয়ে গেল একটুখানি, এখন পাওয়ার পাচ্ছেন না, কিন্তু পাওয়ার যখনই পেয়ে যাবেন তখন টুক করে অর্থ ইনকাম হয়ে যাবে, অনেকটা বেশি অর্থ ইনকাম হবে। এখন দ্বিতীয়ভাবে পাওয়ারটা একটু কমই আছে। যাই হোক, মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরির জায়গাটা চাপের মধ্যে আজকের দিনে পড়তে যাচ্ছেন, সতর্কতা বিশেষভাবে দরকার আছে। দাম্পত্যের ক্ষেত্রে অতটা ভালো নেই, আর্থিক জায়গাটা চাপের মধ্যে পড়বেন, সতর্কতার সঙ্গে আপনাদের এগোতে হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন বলে আশা করছি। দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্যে চাপ থাকলেও কিছুটা হয়তো ভালো ফল পাবেন। প্রেম জীবনের ক্ষেত্রে আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে পিতার থেকে আশীর্বাদ পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে, সতর্কতার দরকার আছে আজকের দিনে। প্রেমের জায়গাটা ভালো, বাড়ির পরিবেশ ভালোর দিকে যাবে, ভাই বোনের থেকে সাপোর্ট পাওয়ার সম্ভাবনা থাকবে আপনাদের ক্ষেত্রে। মকর রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে নয়। আজকের দিনে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে আপনারা পার্পেল বা ব্রাউন কালার নিয়ে এগোচ্ছেন তো ভালো হবে, তো বাইশ ডট নিয়ে এগোচ্ছেন। অপরদিকে আপনি প্রত্যয়ী তারা দিয়ে এগোচ্ছেন, তো প্রত্যয়ী তারা দিয়ে গেলে সতর্কতা কিছুটা দরকার আছে। সেটা হচ্ছে প্রতিটা কাজের মধ্যে একটা দেখবেন প্রতিবন্ধকতার সৃষ্টি হতে যাচ্ছে, তাই সতর্কতার দরকার। আপনার রাশি বা লগ্নভাবের মধ্যে দিয়ে চন্দ্র এগোচ্ছে শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। চন্দ্র চন্দ্র যেহেতু নিজের রাশি বা লগ্নের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু ভালো যদি ফুটফুল রেজাল্ট পায় অনেকটা ভালো ফল দিয়ে যায়। তো দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্যের জায়গাটা পাওয়ারফুল অতটা নেই, একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে, শত্রুকে একটু চোখে চোখে রাখতে হবে। আর একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে দিয়ে আপনার স্বস্তিদায়ক মেজাজ তৈরি হতে যাচ্ছে। অর্থ সংক্রান্ত ব্যাপারে একটু সতর্ক থাকুন, কেন ব্যয়ের পরিমাণ বাড়বে হয়তো, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। আর্থিক জায়গাটা ভালোই হবে মনে হচ্ছে। বুদ্ধিমত্তার সঙ্গে বিবাদ বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাতে ভালো হবে আপনার ক্ষেত্রে। প্রেমের জায়গাটা খারাপ নয়, চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। অন্যের হস্তক্ষেপ গ্রাহ্য করবেন না, নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করুন, ভালো হবে। আনন্দদায়ক কোনো সংবাদ আপনি পেতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বাড়ির সাপোর্ট পেতে যাচ্ছেন, একাদশভাবে অনেকটা সাপোর্ট করে যাচ্ছে আপনাকে। অনেক বড় সমস্যা থেকেও আপনি উতরে যাবেন আজকের দিনে এবং সাফল্যের মুখ দেখবেন হয়তো। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আচ্ছা আপনাদের শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রটা বা উচ্চশিক্ষার ক্ষেত্রটা তো খুব খারাপ নয়, অ্যাভারেজ ফল পাবেন। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। এবারে আসি নক্ষত্রের ব্যাপারে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় ভাই শত্রু বৃদ্ধি হতে পারে, সতর্কতার দরকার আছে। দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুব একটা ভালো দেখতে পাচ্ছি না, যদিও বা নাক্ষত্রিক বেসিসে যোগাযোগটা খুব ভালো, কিন্তু পাওয়ার পাচ্ছেন না আপনি। বাড়ির পরিবেশ ভালো, চাকরির জায়গাটা ভালো, আর্থিক জায়গাটা ডেভেলপ করবে এবং ভাই বোন, আত্মীয় পরিজন বা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। প্রেমের জায়গাটা খারাপ না। শ্রবণা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভাই নিজের শরীর স্বাস্থ্য, আপনার দাম্পত্যের ক্ষেত্রে সম্পর্কেও এইগুলোকে একটু দেখে চলতে হবে, শত্রুকে দেখে চলতে হবে, মানসিক স্ট্রেসের মধ্যে যেতে হতে পারে, খেয়াল রাখতে হবে। একে অপরের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন দাম্পত্যের ক্ষেত্রে। তবে আর্থিক জায়গাটা ডেভেলপ করবে আর বাড়ির পরিবেশের লোকের সদস্যদের থেকে সাপোর্ট পেতে যাচ্ছেন আজকের দিনে। মায়ের আশীর্বাদ লাভ হওয়ার সম্ভাবনা আছে, চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, বাড়ির পরিবেশ ভালো, বাড়ি গাড়ি সম্পত্তি কিনতে চাইছেন, আজকের দিনে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, মোটের উপরে ভালো ভ্রমণ হতে পারে, আয় যেমন আয় হওয়ার সম্ভাবনা আছে, আবার ইনভেস্টমেন্টও দেখাচ্ছে আজকের দিনে। প্রেমের জায়গাটা খুব যে খারাপ তা নয়, তবে দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভাই খুব চাপের মধ্যে হয়তো পড়তে পারেন, সতর্কতা ভীষণভাবে দরকার আছে। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে তিন। আজকের দিনে আপনারা ব্রাইট যে কোনো কালার ব্যবহার করতে পারেন। থার্টি ওয়ান ডট নিয়ে এগোচ্ছেন এবং প্রত্যয়ী তারা দিয়ে এগোচ্ছেন। শনিদেবও বসে আছে আপনার রাশি বা লগ্নের মধ্যে, সতর্কতা একটু দরকার আছে। প্রতিটা কাজে বাধা বিপত্তির মধ্যে দিয়ে আজকের দিনে সাকসেস পাবেন। চন্দ্র দ্বাদশ ভাব দিয়ে যাচ্ছে শ্রবণ এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তাই আপনার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে, প্রেমের মধ্যে বন্ধন ছিন্ন হতে পারে, সন্তান ধারণ করে আছেন, আপনাদের অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি যাতে না বেশি হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। একে অপরের কথা শুনে চলার চেষ্টা করুন, না হলে আপনাদের সম্পর্কের মধ্যে ছিন্নতা দেখা দিতে পারে। বিবাদ বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার দরকার আছে আজকের দিনে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, আর্থিক জায়গাটা কিছুটা হলেও ডেভেলপ হবে। তবে প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার দরকার। উচ্চশিক্ষায় সাফল্য যেমন আছে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে সাফল্য নেই। আবারও বলছি, কনসেপ্ট যারা করে আছেন সতর্কতার দরকার আছে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ ভালো ফল দিয়ে যাবে। চাকরি সূত্রে ভ্রমণ হতে পারে, কোনো নতুন যোগাযোগ সৃষ্টি হতে পারে চাকরির ক্ষেত্রে। বিদেশ সংক্রান্ত চাকরি বাকরির শুভ যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে। বিদেশে আছেন, ক্যাম্পাসিং আছে, ভালো ফল পাবেন বলে আশা করছি। যারা মেডিকেল স্বাস্থ্য নিয়ে পড়াশোনা করছেন, ক্যাম্পাসিং আছে, আজকের দিনে চাকরি প্রাপ্তির শুভ সুযোগ থাকছে, ভালো ফল পাবেন, মাথায় রেখে চলুন। শতভিষা নক্ষত্রের বন্ধু, আর্থিক ডেভেলপমেন্ট হতে যাচ্ছে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, তবে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে চাপা উত্তেজনা আপনার ঘুমের ব্যাঘাত সৃষ্টি করতে পারে। চাকরির জায়গাটা শত্রু বৃদ্ধি হলেও সাফল্যের জয়গান গাইবেন বলে মনে করছি।
পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আর্থিক জায়গাটা ভালো হতে যাচ্ছে, সাফল্যের জয়গান গাইবেন। বাড়ির পরিবেশ মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, তবে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন। চাপা উত্তেজনা থাকবে আপনাদের মধ্যে, ঘুমের ব্যাঘাত হতে পারে আজকের দিনে। মামলা মকদ্দমা থাকলে আপনার ক্ষেত্রে ভালো ভালো না হতেই যাচ্ছে না, চাপের মধ্যে পড়বেন। আর পুরানো রোগ ব্যাধি থাকলে সেটা বৃদ্ধির যোগ থাকছে। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনার ক্ষেত্রে এক, গোলাপি কালার ব্যবহার করুন। থার্টি ওয়ান ডট নিয়ে এগোচ্ছেন আর আপনি এগোচ্ছেন খেমতারা দিয়ে, খারাপ না, মোটের উপরে ভালো। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, আর্থিক জায়গাটা ডেভেলপ করবে আজকের দিনে। বাড়িটাকে শুধু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন আজকের দিনে। আজকের দিনে চন্দ্র একাদশ ভাব দিয়ে যাচ্ছে শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো হওয়ার কথা, কিন্তু সেখানে যে যে যতটা আপনার মূল্য দেওয়ার কথা, মানে যতটা আপনার স্ট্রেংথ প্রাপ্তির কথা, সেই স্ট্রেংথ আপনি পাচ্ছেন না। না হলে কি হতো, আজকের দিনে আপনার অত্যন্ত ভালো প্রেম জীবন থাকতো এবং ফাটকার প্রাপ্তির জায়গাটা ভীষণ স্ট্রেংথ হয়ে যেত। হয়তো কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে হতে পারে, কেন এইখানে স্ট্রেংথ পাচ্ছি না, কিন্তু আপনার যে ন্যাটাল ছকের মধ্যে চন্দ্রের অনেক স্ট্রেংথ আছে, চন্দ্রের অনেক স্ট্রেংথ আছে, আর এদিকে বৃহস্পতিদেব যদি আপনাকে সহযোগিতা করে দেয়, হ্যাঁ বৃহস্পতিদেব এবং অপরদিকে হচ্ছে গিয়ে মঙ্গলদেব যদি সাপোর্ট করে আপনার ন্যাটাল ছক, তাহলে আজকের দিনে হিউজ অর্থ ইনকাম করার একটা যোগ যোগ থাকছে। আমি সেটার দিকে দেখতে পাচ্ছি না, মানে গোচর বলছে যে ভাই যোগ আছে, কিন্তু আমি তোমাকে দিতে পারছি না। কিন্তু আপনার ন্যাটাল ছক যদি স্ট্রেংথ ধরে বসে থাকে, এই যোগই কিন্তু আপনাকে সাফল্য দিয়ে চলে যাবে। অনেক সময় হয় না, অনেক কিছু যোগ হয়তো ন্যাটাল ছকে থাকে, কিন্তু সেখানে কার্যকরী ভূমিকা পাওয়া যায় না। দেখা গেল যে একজনের বুধাদিত্য যোগ আছে, আহা বিশাল পণ্ডিত ব্যক্তি হবে, কিন্তু সে একদম বোকা দেখা গেল, সে লেখাপড়াই শেখেনি, এরকম ব্যাপার। এরকম আপনারা যারা স্টাডি করছেন তারা অনেকেই দেখতে পাবেন, আমিও দেখিয়েছি বেশ কিছু চার্ট আপনাদের, যারা পড়াশোনা করছেন তো দেখেছেন যে কি অবস্থা, তার কত ভালো যোগাযোগ হওয়ার কথা, কত পণ্ডিত ব্যক্তি হওয়ার কথা, কিন্তু সে লেখাপড়াই শেখেনি, তিনি লিখতে পারে না পর্যন্ত ঠিক মতো ভাবে, কিন্তু বুধাদিত্য যোগ আছে। অদ্ভুত ব্যাপার, কিন্তু পাণ্ডিত্য তার আছে। এমন কিছু কথা বলে যেগুলো পণ্ডিত দেখে অবাক হয়ে যাবে। যাই হোক, সেটা অনেক ব্যাপার, একটু দেখে শুনে চলতে হবে আপনাদের ক্ষেত্রে। আর পরিবার কল্যাণের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া উচিত আপনার ক্ষেত্রে। আর প্রযুক্তিগত সমস্যার সমাধান করে আপনি লাভবান হতে যাচ্ছেন আজকের দিনে। আর্থিক জায়গাটা ডেভেলপ করবে, সেই জায়গাটা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে পদোন্নতির যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো যাতে হাতছাড়া না হয় রাখে, সেই দিকটা খেয়াল রেখে চলবেন।
আশা করছি প্রেমের ক্ষেত্রে আপনাদের ভালোই হবে, পজিটিভ থিঙ্কিং করেই আপনাদের আমাদের এগোতে হবে। সন্তান সুখের জায়গাটা ভালো হবে এটাই চিন্তা করে এগোবো, এবং বাড়ির পরিবেশও ভালো হবে এটাই চিন্তা করে এগোবো, তাই না? দাম্পত্যের ক্ষেত্রটা মোটের উপরে যা দেখা যাচ্ছে ভালোর দিকেই যাবে আশা করছি। আশা করেই চলতে হবে, আশা বুক বাঁধতে হবে আমাদের, কেন পাওয়ার নেই থাক না থাকলেও যোগটা খুব ভালো আছে, যোগটা খুব সুন্দর। অর্থ না আসার ব্যাপারটা থাকছেই, আপনাদের অনেকদিন থেকেই থাকছে, অর্থ চলে যাচ্ছে, অর্থ চলে যাচ্ছে, অর্থ আর থাকছে না, আর যা ইনকাম করছেন তাই চলে যাচ্ছে। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, সাকসেসই সাকসেস, ভালো ফল পাবেন। আজকের দিনে ভ্রমণ হতে পারে, নতুন কোনো চাকরির যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি করবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য ভালো ফল দিয়ে যাবে। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে, সাফল্যের গোড়ায় কেউ জল ঢেলে দিতে পারে। আর্থিক জায়গাটা ডেভেলপ হলেও একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে, শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে হাবুডুবু খাবেন বটে, কিন্তু সাফল্যের গোড়ায় কেউ জল ঢালতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে আজকের দিনটায়। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে পুরানো গাড়ি, বাড়ি, সম্পত্তি কেনার একটা সুযোগ থাকবে। লোন নিতে যাবেন না, লোনের চাপ আসতে পারে, মানে লোন যারা নিয়েছেন তা সেটা শোধ করার জন্য চাপ আসতে পারে আজকের দিনে। রেবতী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বাড়ির পরিবেশ মোটের উপরে অ্যাভারেজ ফল দিয়ে যাবে। আজকের দিনে প্রেমেতে মোটের উপরে অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন। আর ব্যবসা বাণিজ্যের জায়গাটা অ্যাভারেজ ফল পাবেন আজকের দিনে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। আর্থিক জায়গাটা সেক্ষেত্রে ডেভেলপ হবে। আবার শ্বশুর বাড়ি থেকে কিছু প্রাপ্তির যোগ থাকলেও থাকতে পারে, বা ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তির যোগ যেমন থাকছে, শ্বশুর বাড়িতে কিছু প্রাপ্তির যোগ। আর যারা ডিসপিউট সেটেলমেন্টের মধ্যে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট হয়ে যাওয়া, এলআইসি প্রিমিয়াম তোলেন তাদের ক্ষেত্রে ভালো হয়ে যাওয়া, ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়া, এগুলো যেমন থাকছে তেমনিভাবে চাপা উত্তেজনা আপনার মধ্যে কাজ করবে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।